Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
এবছরে কত তারিখে পড়েছে জামাই ষষ্ঠী, হাতে সময় বা কদিন, শাশুড়ি মায়েরা শিগগির জেনে ফেলুন। শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর আগামী বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার জামাই ষষ্ঠী পালিত হবে। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন। জামাই ষষ্ঠী শুনলেই প্রথমে কী মাথায় আসে বলুন তো? মিষ্টির হাঁড়ি হাতে, ফিনফিনে সাদা মসলিনের পাঞ্জাবি আর মালকোচা মারা ধুতিতে শ্বশুরবাড়ি আলো করা জামাই বাবাজি, পঞ্চ ব্যঞ্জনে সাজানো জামাইয়ের পাত আর আম কাঁঠাল লিচু ইলিশের পেটি কিংবা কচি পাঁঠার মাংস সহযোগে ভুড়িভোজ, কি তাই তো? তাছাড়া জামাইকে পাখা দিয়ে হাওয়া আর শান্তির জলে ছিটা দেওয়া, মা ষষ্ঠীর আশীর্বাদ বলে জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো পরিয়ে দেওয়া, এইসব তো আছেই। বড় কাঁসার থালার পাশে পাঁচ মেশালি শুক্তো থেকে শুরু করে পরমান্ন পর্যন্ত ধরে ধরে বাটি সাজিয়ে হাত পাকা হাতে শাশুড়ি আর ভোজনরত জামাইয়ের ছবি তো চিরাচরিত। শুক্লপক্ষে ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর আগামী বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার জামাই ষষ্ঠী পালিত হবে। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন। এছাড়াও কাঁঠাল পাতার ওপর বিছিয়ে রাখা পাঁচ রকম ফল, পান, সুপুরি, ধান, দূর্বা, করমচা ফল, তালপাতার পাখার মতো সহজ উপকরণে সাজানো হয় অরণ্য ষষ্ঠীর ডালা। মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসার পর জামাইয়ের হাতে তেল হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মা। তার মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা দিয়ে তালপাতার পাখায় ও ভেজা দূর্বাঘাসের বাতাস করা হয়। জামাইয়ের মাথায় ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন শাশুড়ি মা। পরে থাকে ভোজনের আয়োজন, সাধারণত মধ্যাহ্ন ভোজের আয়োজনই করা হয়। এই ছিল আজকের ভিডিওটি। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.